হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি প্রাইমারি টেট পরীক্ষার জন্য শিশুবিজ্ঞান ও মনস্তত্ত্ব অর্থাৎ ChildDevelopment and pedagogy এই বিষয় থেকে আমি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরছি আসন্ন প্রাইমারি টেট পরীক্ষার জন্য। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখে নাও। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করতে ভুলো না। দেখো, মনোবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সাইকোলজি। ঠিক আছে, ইংরেজি প্রতিশব্দ সাইকোলজি। এই সাইকোলজি শব্দটা কি থেকে এসেছে? গ্রিক শব্দ সাইকি, যার অর্থ আত্মা, এবং লোগোস, যার অর্থ বিজ্ঞান। এই দুটো শব্দ সাইকি এবং লোগোস, এই দুটো শব্দ নিয়ে মনোবিজ্ঞান গঠিত। এবার এই যে মনোবিজ্ঞান, মনোবিজ্ঞানের যে ধারণার ক্রমবিকাশ, অর্থাৎ বিভিন্ন মনোবিজ্ঞানীরা বিভিন্ন সময় বিভিন্ন ধারণা দিয়েছেন যে মনোবিজ্ঞান আসলে কি। তো ধারণার ক্রমবিকাশ যদি জানতে চায় তাহলে কি বলতে হবে যে মনোবিজ্ঞান প্রথমে কিছু কিছু মনোবিজ্ঞানী বলল যে মনোবিজ্ঞান আত্মার বিজ্ঞান। তারপর মনোবিদ হবডিং বলছে যে না, মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান। তারপর মনোবিদ অ্যাঞ্জেল বলছে মনোবিজ্ঞান চেতনার বিজ্ঞান। তারপর কিছু কিছু মনোবিদ যারা বলছে যে না, মনোবিজ্ঞান হচ্ছে আচরণের বিজ্ঞান। কারা কারা সেই মনোবিজ্ঞানীরা? ওয়াটসন, Macdugal, Woodworth, এরা বলছে যে না, আচরণের বিজ্ঞান। শেষ পর্যন্ত মনোবিজ্ঞানকে বলা হলো আচরণের বিজ্ঞান। তাহলে প্রথমে কি বলা হলো? আত্মার বিজ্ঞান, তারপর মনের বিজ্ঞান, তারপর চেতনার বিজ্ঞান, তারপর আচরণের বিজ্ঞান। এই হলো ক্রমবিকাশ। এটা তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। তো মনের বিজ্ঞান, মনোবিজ্ঞান হলো মনের বিজ্ঞান, কে বলেছেন? হবডিং। চেতনার বিজ্ঞান কে বলেছেন? অ্যাঞ্জেল। অর্থাৎ এইরকম প্রশ্ন হতে পারে যে মনোবিজ্ঞান হলো চেতনার বিজ্ঞান, কে বলেছেন? অ্যাঞ্জেল। মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, কে বলেছেন? ওয়াটসন বা Macdugal বা Woodworth, এরা তিনজনেই বলেছে কিন্তু আচরণের বিজ্ঞান। ঠিক আছে, আর মনোবিজ্ঞান মনের বিজ্ঞান হচ্ছে হবডিং। হ্যাঁ, এই যে এখানে আচরণের বিজ্ঞান বললো ওয়াটসন, Macdugal, Woodworth, এদের মধ্যে কিছু কিছু পার্থক্য আছে। কীরকম? এই যে ওয়াটসন বলছে সাইকোলজি, এই লাইনগুলো কিন্তু মনে রাখতে হবে। ওয়াটসন বলছে যে psychology is a science of behaviour. ঠিক আছে, সায়েন্স অফ বিহেভিয়ার, হ্যাঁ, আচরণের বিজ্ঞান বলছে ওয়াটসন। তারপর Macdugal বলছে যে psychology is the positive science of behaviour of living things. ঠিক আছে, লাইনটা মনে রাখবে যে বিহেভিয়ার নিয়েই বলছে, কিন্তু কি positive science of behaviour of living things. ঠিক আছে, অর্থাৎ মনোবিজ্ঞান হলো বিষয়নিষ্ঠ বিজ্ঞান, প্রাণীর আচরণের বিষয়নিষ্ঠ বিজ্ঞান Macdugal বলছে, ঠিক আছে। আর Woodworth কি বলছে? Woodworth বলছে psychology is the science of activities in relation to his environment, অর্থাৎ পরিবেশের সাথে যে পারিপার্শ্বিক পরিবেশের সাথে যে মিথস্ক্রিয়া বা সম্পর্ক, সেইটা হচ্ছে তোমার সাইকোলজি, এইটা বলছে Woodworth, ঠিক আছে। Psychology is the science of activities, পরিবেশের সাথে ক্রিয়াকলাপ, ঠিক আছে, activities in relation to his environment, ঠিক আছে। তার মানে পরিবেশের কথা উল্লেখ থাকবে এই উডওয়ার্থের মতে। আর ম্যাকডুগালের মতে কি যে behaviour of living things, positive science of behaviour. আর ওয়াটসনের মতে যে সায়েন্স অফ বিহেভিয়ার, ঠিক আছে। এই তিনটে লাইন কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তারপর এখানে দেখো, এখানে একটা লাইন বলছি যে the teacher teaches John Latin, এই উক্তিটা হচ্ছে কার? অ্যাডামসের, ঠিক আছে, মনোবিদ অ্যাডামস। এই লাইনটার মানে হচ্ছে এটাই যে শিক্ষাক্ষেত্রে কি যদি কোনো শিক্ষক শিক্ষার্থীকে শেখান তাহলে শিক্ষককে যেমন সেই বিষয়টা ভালোভাবে জানতে হবে, তেমনি কিন্তু শিক্ষার্থীকেও জানতে হবে। এই লাইনটার মানে কিন্তু অ্যাডামস এটাই বোঝাতে চেয়েছেন, ঠিক আছে। এইখানে এই লাইনটা মনে রাখবে ভালো করে, মনোবিজ্ঞানের উপর গবেষণাগার প্রথম স্থাপন করেন কে? ঠিক আছে, মনোবিজ্ঞানের উপর গবেষণাগার প্রথম স্থাপন করেন ডাব্লিউ ভুন্ড। কোথায় স্থাপন করেন? জার্মানির লাইপজিগ শহরে। জার্মানির লাইপজিগ শহরে প্রথম স্থাপন করেন মনোবিজ্ঞানের উপর গবেষণাগার কে? ডাব্লিউ ভুন্ড। দেখো এবারে যেটা আমরা জানবো যে মনোবিজ্ঞান অধ্যয়নের নিজস্ব পদ্ধতি কি? অন্তর্দর্শন। অন্তর্দর্শন মানে কি? নিজেকে দেখা, নিজেকে বোঝা। তো মনোবিজ্ঞান অধ্যয়নের নিজস্ব পদ্ধতি হচ্ছে অন্তর্দর্শন। হ্যাঁ, তো মনোবিজ্ঞান বলে রাখি যে মনোবিজ্ঞান হচ্ছে দর্শনের একটা শাখা। এবার Woodworth কি বলছে? Woodworth বলছে যে বংশধারা এবং পরিবেশের গুণফল হলো ব্যক্তি। অর্থাৎ আমরা জানি যে একজন শিশুর বিকাশ লাভের ক্ষেত্রে যেমন বংশধারার প্রভাব আছে, তেমনি পরিবেশেরও প্রভাব আছে। তো Woodworth বলছে যে বংশধারা ও পরিবেশের গুণফল হলো ব্যক্তি। লাইনটাকে মনে রাখবে ভালো করে। তারপর দেখো সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রতিষ্ঠাতা কে? সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রতিষ্ঠাতা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড। আর এই যে শিক্ষা মনোবিজ্ঞান, শিক্ষা মনোবিজ্ঞান প্রশ্ন হতে পারে, শিক্ষা মনোবিজ্ঞান একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, বহুমুখী। তো শিক্ষা মনোবিজ্ঞান হচ্ছে বহুমুখী একটা প্রক্রিয়া। শিক্ষাকে আমি মনস্তত্ত্বভিত্তিক করতে চাই, শিক্ষাকে আমি মনস্তত্ত্বভিত্তিক করতে চাই, এই কথাটা বলেছিলেন পেস্তালসি, ঠিক আছে। এবার দুটো বইয়ের কথা বলছি। Principle of psychology, principle of psychology পুস্তকটা প্রকাশ করেন কে? William James. আর ইমাইল ভীষণ গুরুত্বপূর্ণ, ইমাইল গ্রন্থটি কার লেখা? ইমাইল গ্রন্থটি রুশোর লেখা, ঠিক আছে। ইমাইল গ্রন্থটি রুশোর লেখা। হ্যাঁ, রুশো হচ্ছে কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার জনক, রুশো শিশুকেন্দ্রিক শিক্ষার জনক। দেখো কিন্ডারগার্টেন পদ্ধতি, কিন্ডারগার্টেন পদ্ধতির উদ্ভাবন করেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্ডারগার্টেন পদ্ধতি উদ্ভাবন করেন হচ্ছে ফ্রয়েবেল। তো এই কিন্ডারগার্টেন কথার অর্থ কি? কিন্ডারগার্টেন কথার অর্থ হচ্ছে শিশু উদ্যান। হ্যাঁ, তাহলে কিন্ডারগার্টেন কথার অর্থ হলো কি? শিশু উদ্যান, মনে রাখবে। হ্যাঁ, শিক্ষার দুটো প্রত্যক্ষ মাধ্যম আছে। তো শিক্ষার প্রত্যক্ষ মাধ্যম কি? শিক্ষার প্রত্যক্ষ মাধ্যম হচ্ছে বিদ্যালয় আর পাঠ্য বই, ঠিক আছে। আর পরোক্ষ মাধ্যম কি? পরোক্ষ মাধ্যম হচ্ছে পরিবার ও সমাজ। হ্যাঁ, এবারে তোমাদের জন্য একটা প্রশ্ন যে বুনিয়াদি শিক্ষার প্রবক্তা কে? এটা তোমরা কমেন্ট করে জানাবে, বুনিয়াদি শিক্ষার প্রবক্তা কে? আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.